নিজের জন্য নয়, স্ত্রী সন্তানদের জন্য এই সুন্দর পৃথিবীতে আরও কিছুদিন বাঁচতে চান কিডনি রোগে আক্রান্ত কাউনিয়া উপজেলার সারাই ইউনিয়নের কাছু গ্রামের সাইমুল ইসলাম। অভাবের মধ্যে থাকলেও স্ত্রী সন্তানদের নিয়ে কাটছিল তার জীবন। কিন্তু পরীক্ষা নিরীক্ষার পর সাইমুল জানতে পারেন তার দুটি কিডনি নষ্ট হয়ে গেছে। চিকিৎসা চালাতে গিয়ে সয় সম্বল প্রায় শেষ হয়ে গেছে। অর্থের অভাবে চিকিৎসাও প্রায় বন্ধের পথে। সাইমুল স্ত্রী সন্তানদের জন্য আরও কিছুদিন বাঁচতে বিত্তবানদের কাছে চাইছেন সহায়তা।
সমস্যা, আমার দুইটা কিডনির সমস্যা, আমি বাঁচতে চাই। টাকা পয়সার সমস্যা, আমি চিকিৎসা করাবো এখন। আর্থিক সমস্যার কারণে চিকিৎসা করতে পারতেছি না।
স্থানীয়রা জানায়, গত এক বছর আগেও সাইমুলের আয়ে চলত সংসারের ব্যয়, কিন্তু তিনি এখন অচল। নিজেও এখন হাঁটাচলা করতে পারেন না। স্ত্রী বা প্রতিবেশীদের শরীরের ওপর ভর করে তাকে এখন ঘর থেকে বের হতে হয়। নাওয়া খাওয়া প্রায় বন্ধের পথে। বেঁচে থাকার জন্য সাইমুলকে এখন প্রতি মাসে দুইবার ডায়ালিসিস করতে হয়। চিকিৎসকরা জানিয়েছেন, সাইমুলের চিকিৎসা চালাতে কয়েক লাখ টাকা প্রয়োজন, কিন্তু সাইমুলের সামান্য ভিটা ছাড়া কিছুই নেই। প্রতিবেশীরা জানায়, সমাজের বিত্তবানরা এগিয়ে এলে সাইমুল ফিরে পেতে পারেন তার স্বাভাবিক জীবন। নিজের জন্য নয়, স্ত্রী সন্তানদের জন্য এই সুন্দর পৃথিবীতে কিছুটা দিন বেঁচে থাকতে চান সাইমুল। সাইমুলকে সাহায্য পাঠাবার ঠিকানা: মোহাম্মদ সাইমুল ইসলাম, সোনালী ব্যাংক, মাহিগঞ্জ শাখা, Rangpur. Account number 5006201010078। Bengal commercial bank, Rangpur শাখা, অ্যাকাউন্ট নম্বর 7001237004519। বিকাশ 01870417196। Mizanur Rahman, DRH news.